নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে রাশিচক্রের সাতাশটি নক্ষত্র কি কি সেই সম্পর্কে। তো তোমরা প্রত্যেকে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের জ্যোতিষশাস্ত্রের সাতাশটি নক্ষত্র সম্পর্কে একটা ধারণা ক্লিয়ার হবে। তো আজকে বলবো রাশিচক্রের সাতাশটি নক্ষত্র কি কি এবং প্রত্যেকটা নক্ষত্র কোন কোন গ্রহদের। তো প্রথমে বলি অশ্বিনী নক্ষত্র, এটি কেতুর নক্ষত্র। তারপর মাঘা নক্ষত্র, এটাও কেতুরই নক্ষত্র। মূলা কেতুর নক্ষত্র। কৃত্তিকা, এটা হচ্ছে সূর্যের নক্ষত্র। রোহিণী, রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র। মৃগশিরা, এটা মঙ্গলের নক্ষত্র। ভরণী, ভরণী হচ্ছে ভেনাস অর্থাৎ শুক্রের নক্ষত্র। আদ্রা, এটা রাহুর নক্ষত্র। পুনর্বাসু হচ্ছে জুপিটার অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র। পুষ্যা স্যাটার্ন শনিদেবের নক্ষত্র। অশ্লেষা, এটা হচ্ছে বুধের নক্ষত্র। পূর্ব ফাল্গুনী, এটাও ভেনাস অর্থাৎ শুক্রের নক্ষত্র। উত্তর ফাল্গুনী, এটা হচ্ছে সূর্যের নক্ষত্র। হস্তা, হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র। চিত্রা, চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। স্বাতী, স্বাতী হচ্ছে রাহুর নক্ষত্র। বিশাখা, বিশাখা হচ্ছে জুপিটার বৃহস্পতির নক্ষত্র। অনুরাধা স্যাটার্ন শনির নক্ষত্র। জ্যেষ্ঠা, জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র। পূর্বাষাঢ়া ভেনাস অর্থাৎ শুক্রের নক্ষত্র। শতভিষা রাহুর নক্ষত্র। রেবতী বুধের নক্ষত্র। উত্তর ভাদ্রপদ স্যাটার্ন শনিদেবের নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ জুপিটার বৃহস্পতির নক্ষত্র। উত্তরাষাঢ়া সূর্যের নক্ষত্র। শ্রবণা চন্দ্রের নক্ষত্র এবং লাস্ট ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তো আজকে আমি আলোচনা করলাম সাতাশটি নক্ষত্র সম্পর্কে এবং এই সাতাশটি নক্ষত্র কোন কোন গ্রহদের সে সম্পর্কে। তো তোমরা প্রত্যেকে আমার পাশে থেকো আর প্রত্যেককে রিকোয়েস্ট, প্লিজ প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এইটুকুই, ধন্যবাদ প্রত্যেককে।